ব্যাপার হচ্ছে যে কোনো ডিজিজকেই যখন আপনি ডিজিজ উপরে যদি আপনি ট্রিটমেন্ট করেন তো অবভিয়াসলি আপনি সাকসেস পাবেন, ঠিক না? আজকে ভারতবর্ষের মধ্যে যে চিকিৎসাটা হচ্ছে, যেরকম দেবাশিসদা বললো কি আমি কোনো প্যাথি নাম নিতে চাই না, তো ঠিক ওই রকম আমি বলবো কি প্যাথি আমি কোনো নাম নিতে চাই না, কিন্তু যেই হিসাবে আজকে টিউমার যে আমাদের টপিক, যাকে আমরা আর একটা নাম দিয়ে জানি, যেটা হচ্ছে নিউপ্লাজম। তো নিউপ্লাজম যে জিনিসটা, টিউমার হলেই কি ক্যান্সার হয়? আজকে যেরকম ক্যান্সার হলে আজকে ক্যান্সার আমরা নাম শুনলে কিন্তু ভয় পেয়ে যাই, ঠিক ওই রকমই একটা টিউমার মতন ডিজিজ যখন আমরা শুনি তো আমাদের মনের মধ্যে একটা জিনিসটা থাকে কি এটা কি ক্যান্সার হয়ে গেল? তো দেখুন, এটা এখানে দুরকম আছে, ক্যান্সারাস অ্যান্ড একটা নন ক্যান্সারাস। তো এই যে টিউমারটা আপনি বলতে পারেন কি আমাদের যে কোনো অর্গানের মধ্যেই হতে পারে, আর এই টিউমারটা আমাদের টিস্যু উপরে, গ্ল্যান্ড উপরে, অর্গান উপরে খুব একটা ব্যাড ইফেক্টগুলো তৈরি করে। যেখানে আপনি অন্য প্যাথি যেখানে বলছে কি টিউমারের জন্য অপারেশন করতে হয়, আমাদের কাছে বহু এরকম পেশেন্ট রয়েছে যারা উইদাউট সার্জারি আমরা টিউমারকে বাদ দিয়েছি। দেখুন, যখন আপনি জানতে পারছেন কি আমার, প্রথম তো বলে দেবো কি যখনই আপনি জানছেন কি আমার কোনো রকম অ্যাক্সেস, টিউমারটা মানেটা কী হলো, আমাদের গ্ল্যান্ডের মধ্যে টিস্যুর মধ্যে এক্সেস যে গ্রোথ করে, ঠিক না? তো এই যে এক্সেস যে গ্রোথ করছে, মানে যেখানে আমার দরকার ছিল না সেখানে আপনার গ্রোথ হচ্ছে, তো that's is tumour. আজকে এই টিউমারের জন্যে আপনি কি করলেন, সার্জারি করলেন, কিন্তু টিউমারে কিছু মার্কার রিপোর্টগুলো হয় প্রত্যেক অর্গান উপরেই। যখনই আমাদের যদি ফিমেল ডিজিজ যদি বলি, ব্রেস্টের উপরে যদি আপনি টিউমার দেখতে পাচ্ছেন, তাহলে আমরা CA 15.3 marker রিপোর্টগুলো করাই। যেরকম আমাদের অর্গানের মধ্যে যদি ফিমেল যদি বলি, ইউট্রাসের মধ্যে বা ওভারির মধ্যে যদি কোনো রকম টিউমার হয়ে থাকে, তাহলে আমরা CA 125 রিপোর্টটা করাই। ঠিক আমাদের যদি পেটের মধ্যে যদি আপনার প্যানক্রিয়াসের মধ্যে যদি কোনো রকম আপনার টিউমার দেখা যাচ্ছে, তাহলে আমরা CA 19.9 রিপোর্টটা করাই। তো এই যে কিছু মার্কার যে রিপোর্টগুলো রয়েছে, ঠিক না, বিভিন্ন রকম যে মার্কার রিপোর্টগুলো দিয়েই আমরা জানতে পাই বাড়িতে বসেই কি টিউমারটা কোনো ক্যান্সারের দিকে যাচ্ছে কি না, ক্যান্সারের যে সেলগুলো আছে সেগুলো বাড়ছে কি না। তো এটা অবশ্যই দরকার রয়েছে কি আমরা আগে জেনে নেব। আজকে যদি আপনার টিউমারের জন্যে আপনি যদি মাইন্ড সেট করে নিয়েছেন কি আমি অপারেশন করব, কিন্তু সেখানে যদি আপনার ক্যান্সার হয়ে থাকে, ক্যান্সারের সেলগুলো যদি বেড়ে থাকে, আর সেখানে যদি আপনি অপারেশন করছেন, তো আপনি বুঝে নেন কি আপনার নিজে পায়ে আপনি কুলহাড়ি মারলেন। কেন কি এই যে আপনি সার্জারি করতে ভাবছেন বা করলেন, সেখান থেকে কী হলো কি স্পিড করলে গেল, ঠিক আছে, ছড়িয়ে গেল। এবার আপনার যদি নন ক্যান্সারাস হয়ে থাকে, আপনার যদি বাদ হয়ে গেল, আবার গ্রোথ করবে, ঠিক না? তো আপনি প্রপার রুটের উপর চিকিৎসা করুন। যদি আপনার ডিজিজ উপরে চিকিৎসা হয়ে থাকে, আজকে টিউমার হয়েছে, টিউমারের চিকিৎসা করান। তো দেখুন, টিউমার আর সিস্ট, এটাও একটা ফ্যাক্টর আছে কি টিউমার আর সিস্টের মধ্যে ডিফারেন্সটা কী। সিস্টের মধ্যে কী হয়, সিস্ট হচ্ছে একটা ফুসকুড়ির মতন, যেখানে আমাদের অনেক সময় ভিতরে ফ্লুইড জমা থাকে, বা আপনি অনেক সময় কিছু খারাপ জিনিস ওখানে জমে থাকে, যেখানে আপনি আস্তে আস্তে এটাও ক্যান্সারের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দেখুন, পলিপস হয়েছে, সিস্ট হয়েছে, টিউমার হয়েছে, আজকে আপনি যে কোনো একটা পরীক্ষা যদি আপনি করবেন, আর পরীক্ষার মধ্যে যদি আপনার এই তিনটের মধ্যে কোনো জিনিসটা আপনার পেয়ে গেছেন, চোখ বন্ধ করে আপনি আয়ুর্বেদ উপরে বিশ্বাস করুন, কেন কি আমরা এরকম অনেক প্রমাণ করেছি। আর ইনফ্যাক্ট আজকেও আমরা দেখাবো একটা মহিলা যেখানে তার স্কিনের সমস্যা, উনি যখন আমার কাছে এসেছিলেন, ওনার বাড়ি বিরাটিতেই আছে, উনি যখন আমার চেম্বারে মধ্যমগ্রাম চেম্বারে ভিজিট করেছিলেন, ওনার স্কিনের প্রবলেম ছিল, কিন্তু আমরা খুঁজছিলাম, আমরা বললেন জানি কি রোগটা আসলো কোথা থেকে, বিভিন্ন জায়গা প্যাথিতে ট্রিটমেন্ট করেছে, বিভিন্ন রকম চিকিৎসা করার পরও কিন্তু উনি সুস্থ হতে পারেননি। ওনাকে আমরা ট্রিটমেন্ট দিলাম। কি ট্রিটমেন্ট দিলাম? স্কিনের জন্য এসছে তো অবশ্যই ওনার সিমটমসগুলো শুনে আমরা ট্রিটমেন্টটা করলাম। কিন্তু যখন আমরা রিপোর্ট করালাম কি এনার স্কিন প্রবলেমটা আসছে কেন, কোথায় থেকে প্রবলেমটা অ্যারাইজ হচ্ছে, আমরা একটা সোনোগ্রাফি রিপোর্ট করে দেখি। সোনোগ্রাফি রিপোর্ট করে দেখতে পেলাম আমরা ওনার কিন্তু টিউমার রয়েছে। তো ভাবুন কোথায় উনি স্কিনের জন্য এসেছিলেন আর কোথায় ওনার টিউমারটা ধরা পড়লো। ইনফ্যাক্ট আজকে সেই পেশেন্ট কিন্তু টিউমার দিয়ে সুস্থ হয়ে গেছে। আর আমার ভালো করে মনে আছে, পেশেন্ট যখন এসেছিলো আমার কাছে চেম্বারে, তো কাঁদছিল। ডাক্তারবাবু যখন ওনার রিপোর্টটা উনি শুনলেন কি আমার টিউমার আছে, উনি ভাবছিলেন কি আমার ক্যান্সার হয়ে গেছে। আমি ওনাকে বারবার বোঝাচ্ছি কি দেখুন কিছু আমরা মার্কার রিপোর্ট করেছি, আপনার কিন্তু ক্যান্সার নয়, এটা কিন্তু টিউমার আছে, আপনার ঠিক হয়ে যাবে, কিছু 2-3 মাস আপনি ওষুধ খাবেন, আবার সোনোগ্রাফি রিপোর্ট করুন না, দেখুন না ভালো হয়ে যাবে। সত্যি সেই পেশেন্টটা কিন্তু ভালো হয়েছে, সেটা আমরা আজকে অবশ্যই দেখাবো। আর এই যে আমি একটা উদাহরণ, দেখুন আজকে বহু এরকম পেশেন্ট রয়েছে, এইটা হচ্ছে একটা উদাহরণ, একটা এক্সাম্পল আপনাদের দেখানো কি আপনি মাথা থেকে আউট করুন অপারেশন জিনিসটাকে বার করার জন্যে। আপনি কথা কথা দিই যে অপারেশন, আজকে আপনি ধরুন লিম্ফোমা যে হয়, টিউমার মধ্যে একটা লিম্ফোমা পড়ে, তো আমাদের বডির মধ্যে প্রত্যেক দেখবেন শরীরের মধ্যে ভরে যায়। তো এখানে কি হয়, এখানে আপনার কী হবে, কোনো রকম ব্যথা কিছু নেই, কিন্তু আস্তে আস্তে করে ব্যথা কোথায় বাড়বে, যখনই আমাদের সেলের উপরে যদি টিউমার হয়ে থাকে তো ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যায়, আর এই ব্লাড সার্কুলেশন যখন বন্ধ হবে তাহলে কিন্তু পেন হতে চালু হয়ে যাবে, ঠিক না? তো দেখুন আজকে যদি সার্জারি যদি কথা বলেন তো কোথায় কোথায় আপনি সার্জারি করবেন, গোটা শরীরের মধ্যে ভরে গেল, ঠিক না? এইসব জিনিসটা না করে প্রপার আয়ুর্বেদ উপরে বিশ্বাস করে আয়ুর্বেদিক চিকিৎসা করুন, যেখানে 16 থেকে 20 সপ্তাহ মানে একটা নির্দিষ্ট একটা টাইমের মধ্যে এই টিউমারকে ভ্যানিশ করা।